নমস্কার, the report এ আপনাদের স্বাগত। এবার জুনিয়র চিকিৎসক নয়, সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে এক্স রে এবং উন্নত চিকিৎসার জন্য বড় হাসপাতালে স্থানান্তরিত করার কারণে কর্তব্যরত চিকিৎসককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে। R G Kar আবহের মধ্যে যখন জুনিয়র চিকিৎসকেরা হাসপাতালে কর্মরত অবস্থায় তাদের নিরাপত্তার দাবি সহ কর্তব্যরত তরুণী চিকিৎসক হত্যার বিচারের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় পূর্ব মেদিনীপুরের ভগবানপুর ১ নম্বর ব্লকের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে কিল, চড়, ঘুষি মারবার ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। কিভাবে ঘটল এই ঘটনার সূত্রপাত? জানা গেছে, এদিন ভগবানপুর বাজকুল রোডে বাইক দুর্ঘটনায় গুরুতর জখম এক ব্যক্তিকে তার পরিজনেরা চিকিৎসার জন্য নিয়ে আসে কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সে সময় ওই স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক মিন্টু দে দ্রুত তার প্রাথমিক চিকিৎসা করবার পর জানান তার গলার হাড় ভেঙে গিয়েছে, কিন্তু সেই উন্নত চিকিৎসা পরিষেবার জন্য রোগীকে তাম্রলিপ্ত জেলা সদর মেডিকেল কলেজে নিয়ে যেতে হবে। আর এই কথা শুনেই ওই স্বাস্থ্যকেন্দ্রে কেন পরিষেবা থাকবে না, কেন অন্য হাসপাতালে রেফার করা হবে, এই প্রশ্ন তুলে প্রথমে ডাক্তারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন রোগীর পরিজনেরা। অভিযোগ, বাকবিতণ্ডা চলাকালীন হঠাৎই ডাক্তারবাবুকে মারধর করতে থাকেন রোগীর পরিজনেরা। এমনকি তাকে হাসপাতালের বাইরে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। স্বাস্থ্যকেন্দ্রের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। আহত ব্যক্তি এবং তার পরিবারের লোকজন মত্ত অবস্থায় ছিলেন। শুনুন আক্রান্ত চিকিৎসক মিন্টু দের বিস্ফোরক অভিযোগ।
আজকে 1টা 27-এর দিক করে আমাদের যে সিস্টার দিদিমণি ফোন করেছিল যে একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট এসছে, মদ খাওয়া অবস্থায় গাড়ি চালাচ্ছিলো, দিয়ে সে অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি তাকে বললাম আমাদের যে তাকে ইঞ্জেকশান যে সমস্ত ব্যথার ইঞ্জেকশান, টিটেনাস ইঞ্জেকশান দিন, আমি আসছি। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেহেতু আমি বাইক নিয়ে আসতে পারিনি, সামনেই গিয়ে, সো সেই জন্য আমি হেঁটে হেঁটে আসছিলাম। এসে তারপরে যখন পেশেন্টটাকে দেখলাম যে ওনার একটা কলার বোন, মানে হাড়ে যে এখানে যে হাড়টা থাকে এটা ভেঙে গেছে। তো এই অবস্থাতে আমি তাকে বললাম যে দেখুন, আপনার যে এমার্জেন্সি যা ট্রিটমেন্ট আছে, ব্যথার ওষুধ আপনাকে দিয়ে আপনাকে এইটা এক্স রে করতে হবে, এক্স রে করার জন্য আর কি যে পরে অর্থোপেডিক্স যে দেখাতে হবে, তার জন্য আমাদের যে উপর হসপিটাল আছে সেখানে নিয়ে যেতে হবে। এই বলাতে পাশাপাশি যে তার যে তারা এসেছিলো প্রায় 15 জন, তাদের মধ্যে তিনজনের মধ্যে বক্তব্য যে হসপিটাল ভেঙে দিই, ভেঙে দিয়ে তাহলে এই সমস্ত ব্যবস্থা, সমস্ত ডাক্তার এখানে আসবে। তাদেরকে আমি বললাম যে এটা ভাই আমার পিএইচসি, এখানে যতটুকু সম্ভব তোমার চিকিৎসা তো হয়েছে, তুমি পেয়েছো, এরকম তো নয়। তাদের বক্তব্য না, কেন এখানে কেন ইয়ে হবে না, ট্রিটমেন্ট কেন হবে না, হাড়ের চিকিৎসা কেন হবে না। এই বলতে এই বলতেই তারা এবারে গালিগালাজ করে। গালিগালাজ করতে বাবা মা তুলে গালি দিতে আমি চেয়ার থেকে তোমার উঠি, উঠতেই ওরা তারপরে তুমি আমাকে রং দেখাচ্ছ, এই বলতে বলতে মারামারি হয়, ওখানে ঠেলে ফেলে, মারধরও করে। বর্তমানে আমার এই কানের একটু শুনতে একটু অসুবিধা হচ্ছে, আর এখানটা কেটে গেছে। আর একটা ওরা থ্রেট দিয়েছে যে তুমি তো হসপিটালে আছো এখন, তোমাকে দিলাম ছেড়ে, হসপিটালের বাইরে যাও, যখন যাবে তোমাকে দেখে নেব, মেরে দেবো। তো তখন কী হবে, তখন কে আপনাকে আটকায় দেখব।
খবর পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ভগবানপুর থানার পুলিশ। আতঙ্কিত আক্রান্ত চিকিৎসক। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে মদন মাইতের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।